নমস্কার বন্ধুরা, আজকে আমরা জানব পুজো করতে বসে হাই ওঠা, চোখে জল আসা ও হাঁচি হওয়ার আধ্যাত্মিক কারণ। পুজো হলো ভগবানের প্রতি শ্রদ্ধা ও ভক্তির বহিঃপ্রকাশ। পুজো করতে বসলে আমাদের মন ও আত্মা এক বিশেষ অবস্থায় প্রবেশ করে, যা শরীর ও মনের উপর গভীর প্রভাব ফেলে। অনেক সময় দেখা যায় পুজো করতে বসলে হঠাৎ করে হাই ওঠে, চোখে জল আসে বা হাঁচি হয়। এটা সাধারণ মনে হলেও এর পিছনে রয়েছে গভীর আধ্যাত্মিক কারণ। আজ আমরা এই সমস্ত লক্ষণগুলোর আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক ব্যাখ্যা বিশ্লেষণ করব। যখন আমরা পুজোতে বসি তখন মন ধীরে ধীরে একাগ্র হতে শুরু করে। এই অবস্থায় শরীরে জমে থাকা নেগেটিভ এনার্জি বা নেতিবাচক শক্তি বেরিয়ে যাওয়ার চেষ্টা করে। এই প্রক্রিয়ায় শরীর হালকা ও মুক্ত বোধ করে এবং তখনই হাই ওঠে। পুজো করতে বসলে মন ধীরে ধীরে স্থির হয়। এই সময় আমাদের শরীরে জমে থাকা নেতিবাচক শক্তি বের হতে শুরু করে। শরীর বিশ্রাম নেওয়ার সংকেত দেয় এবং এর ফলে হাই ওঠে। পুজোর সময় মন শান্ত হয় এবং অক্সিজেন গ্রহণের মাত্রা বেড়ে যায়। শরীরের কোষগুলিতে অক্সিজেন প্রবাহ বাড়ার ফলে হাই ওঠে। এটি শরীরের স্নায়ুতন্ত্রকে স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে আনার সংকেত। পুজোর সময় ভগবানের নাম জপ বা মন্ত্র উচ্চারণ করলে মহাজাগতিক শক্তি আমাদের শরীরে প্রবাহিত হতে শুরু করে। এই শক্তির সঙ্গে শরীর সামঞ্জস্য করতে গেলে আমাদের মধ্যে এক ধরনের শারীরিক প্রতিক্রিয়া সৃষ্টি হয় এবং তখনই হাই ওঠে। যেমন একটি মহাজাগতিক শক্তির সঙ্গে শরীরের সংযোগ স্থাপনের লক্ষণ। শক্তির ভারসাম্য তৈরি করতে গেলে শরীর হালকা বোধ করে এবং হাই ওঠে। চোখে জল আসার আধ্যাত্মিক কারণ। যখন আমরা পুজোতে বসে গভীর ভক্তি ও শ্রদ্ধার সঙ্গে ভগবানের নাম স্মরণ করি, তখন আমাদের আত্মা এক বিশেষ শক্তির সঙ্গে সংযুক্ত হয়। এই সংযোগ গভীর থেকে গভীরতর হলে হৃদয়ের সমস্ত আবেগ বেরিয়ে আসতে থাকে এবং তখনই চোখে জল আসে। ভক্তির শক্তি হৃদয়কে স্পর্শ করে, মন ও আত্মা শুদ্ধ হতে থাকে, জমে থাকা কষ্ট, দুঃখ, আবেগ বেরিয়ে আসে। এর বৈজ্ঞানিক ব্যাখ্যাও আছে। চোখে জল আসা মানে মানসিক ভারসাম্য ফিরে আসা। আবেগ প্রবল হলে স্নায়ুতন্ত্র থেকে সংকেত পাঠানো হয়, চোখ থেকে জল বেরিয়ে মানসিক চাপ কমানোর চেষ্টা চলে।
ভগবানের শক্তির সংস্পর্শে আসলে আমাদের মন এক বিশেষ মাত্রায় প্রবেশ করে। এই অবস্থায় মানসিক ভারসাম্য ও আবেগ প্রকাশ পায়, ফলে চোখে জল আসে। যেমন মন্ত্রজপ বা ভগবানের নাম স্মরণ করলে মহাজাগতিক শক্তি প্রভাবিত হয়। শক্তির সংস্পর্শে আবেগের বাঁধ ভেঙে পড়ে এবং চোখে জল আসে। এবার আমরা জানব হাঁচি হওয়ার আধ্যাত্মিক কারণ। পুজোর সময় ভগবানের উপস্থিতি আমাদের চারপাশে পজিটিভ শক্তি সৃষ্টি করে। এই পজিটিভ শক্তি যখন শরীরে বিরাজ করা নেগেটিভ শক্তির সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়, তখন শরীর প্রতিরক্ষা ব্যবস্থা গ্রহণ করে। এর ফলে হাঁচি হয়। আধ্যাত্মিক ব্যাখ্যাও আছে এর। নেতিবাচক শক্তি শরীর থেকে বেরিয়ে যাওয়ার সময় হাঁচি হয়। ভগবানের শক্তি যখন শরীর স্পর্শ করে, তখন নেতিবাচক শক্তি দূর হতে শুরু করে। এটি আত্মিক শুদ্ধির লক্ষণ। এর বৈজ্ঞানিক ব্যাখ্যা হলো, পুজোর সময় ধূপ, আগরবাতির গন্ধ বা পরিবেশের পরিবর্তনের কারণে নাকের মিউকাস মেমব্রেন উত্তেজিত হয়, ফলে শরীর স্বাভাবিক প্রতিক্রিয়া হিসেবে হাঁচি সৃষ্টি করে। যখন পূজার সময় শরীর ও মনে ভারমুক্ত হওয়ার প্রক্রিয়া শুরু হয়, তখন শরীর নিজে থেকেই শুদ্ধি প্রক্রিয়ায় প্রবেশ করে। এর ফলে হাঁচি হতে থাকে। যেমন ভগবানের শক্তি শরীরকে শুদ্ধ করে, মন ও শরীর ভারমুক্ত হলে হাঁচি হয়। এবার আমরা জানব এই লক্ষণগুলি শুভ না অশুভ। অনেকেই মনে করেন যে পুজোর সময় হাই ওঠা, চোখে জল আসা বা হাঁচি হওয়া অশুভ লক্ষণ, কিন্তু বাস্তবে এগুলি অত্যন্ত শুভ লক্ষণ। এগুলি মানে হলো আপনার শরীর ও মন শুদ্ধ হচ্ছে, নেতিবাচক শক্তি শরীর ছেড়ে বেরিয়ে যাচ্ছে, ভগবানের আশীর্বাদ আপনার শরীরে প্রবাহিত হচ্ছে, আপনার আত্মার সঙ্গে মহাজাগতিক শক্তির সংযোগ স্থাপিত হচ্ছে। এই লক্ষণগুলি হলে কী করবেন? হাই উঠলে ভয় পাবেন না, বরং স্বাভাবিকভাবে গ্রহণ করুন। চোখে জল এলে তা ধরে রাখবেন না, এটিকে আত্মার শুদ্ধি প্রক্রিয়া বলে মেনে নিন। হাঁচি হলে হাত দিয়ে মুখ ঢেকে রাখুন এবং মনে মনে ভগবানের নাম নিন। ভগবানের কাছে কৃতজ্ঞতা স্বীকার করুন। পুজোর পর ধূপ দীপ জ্বালিয়ে কিছুক্ষণ শান্ত মনে বসে থাকুন। পুজোতে বসে হাই ওঠা, চোখে জল আসা বা হাঁচি হওয়া কোনো অশুভ লক্ষণ নয়, বরং এটি একটি আধ্যাত্মিক শুদ্ধিকরণের লক্ষণ। যখন মন ও শরীর শুদ্ধ হওয়ার পথে থাকে, তখন এই ধরনের প্রতিক্রিয়া হয়। পুজোর মাধ্যমে যখন আপনার আত্মা মহাজাগতিক শক্তির সঙ্গে সংযুক্ত হয়, তখন শরীর ও মনের এই ধরনের প্রতিক্রিয়া স্বাভাবিক। তাই এই লক্ষণগুলিকে ভয় না পেয়ে বরং একে আত্মার শুদ্ধির প্রক্রিয়া হিসেবে গ্রহণ করুন এবং ভগবানের কৃপা লাভ করুন। এই ধরনের প্রতিক্রিয়াগুলি আপনার আধ্যাত্মিক উন্নতির লক্ষণ।
ভগবানের কৃপা যখন আপনার শরীর ও মনে প্রভাবিত হয়, তখন এরকম প্রতিক্রিয়া হওয়া খুবই স্বাভাবিক। মনে রাখবেন, পুজো মানে শুধুমাত্র ভগবানের কাছে প্রার্থনা নয়, এটি এক ধরনের আত্মশুদ্ধির প্রক্রিয়া। আপনি যখন গভীর মনোযোগ ও নিষ্ঠার সঙ্গে পূজা করবেন, তখন আপনার শরীর ও মন এক নতুন শক্তির সঙ্গে পূর্ণ হবে। এই সময় নেতিবাচক শক্তি যখন আপনার শরীর ছেড়ে বেরিয়ে যায়, তখন স্বাভাবিকভাবেই হাই ওঠা, চোখে জল আসা বা হাঁচি হওয়ার মতো প্রতিক্রিয়া দেখা দেয়। বিশ্বাস করা হয় যে যখন এই ধরনের প্রতিক্রিয়া ঘটে, তখন বুঝতে হবে যে আপনার পুজো সফল হয়েছে, কারণ ভগবানের শক্তি আপনার শরীর ও মনে প্রবাহিত হচ্ছে এবং সমস্ত নেতিবাচক শক্তি ধীরে ধীরে আপনার জীবন থেকে বিদায় নিচ্ছে। এই অবস্থায় আপনাকে কিছু গুরুত্বপূর্ণ নিয়ম মেনে চলতে হবে। হাই উঠলে কখনোই বিরক্ত হবেন না, বরং মনে মনে ভগবানের নাম জপ করুন। চোখে জল এলে তা আটকে রাখার চেষ্টা করবেন না, কারণ এটি আপনার আবেগ ও পবিত্রতার বহিঃপ্রকাশ। হাঁচি হলে ভয় পাবেন না, এটি নেতিবাচক শক্তি বেরিয়ে যাওয়ার লক্ষণ। বরং মনে মনে বলুন, ভগবান আপনার কৃপা চিরকাল আমার উপর বর্ষিত হোক। পুজোর পর কিছুক্ষণ শান্ত হয়ে বসে থাকুন এবং ভগবানের কৃপা ও আশীর্বাদ কল্পনা করুন। প্রতিদিন নির্দিষ্ট সময় পূজা করার চেষ্টা করুন এবং মনোযোগ সহকারে ভগবানের নাম জপ করুন। পুজোর সময় ধূপ, দীপ বা ফুল নিবেদন করলে তা মনোযোগ দিয়ে করুন, এতে ভগবানের শক্তি আপনার চেতনার সঙ্গে সংযুক্ত হবে। যদি আপনি পুজোর সময় এই লক্ষণগুলি দেখতে পান, তাহলে বুঝে নেবেন যে আপনি সঠিক পথে চলেছেন, কারণ ভগবান তখন আপনার আত্মাকে শুদ্ধ করছেন এবং আপনাকে এক নতুন উচ্চতার দিকে নিয়ে যাচ্ছেন। এটি মহাজাগতিক শক্তির একটি বিশেষ চিহ্ন। যখন পুজোর সময় এই ধরনের প্রতিক্রিয়া ঘটে, তখন এটি বোঝায় যে ভগবান আপনার সমস্ত কষ্ট, পাপ ধীরে ধীরে দূর করে দিচ্ছেন। তাই এই লক্ষণগুলি আশীর্বাদ হিসাবে গ্রহণ করুন এবং ধ্যানস্থ হয়ে নিজের মন ও আত্মাকে ভগবানের প্রতি নিবেদন করুন। আপনার বিশ্বাসই আপনার আসল শক্তি। ভগবানের প্রতি এই বিশ্বাসই আপনাকে সাফল্যের পথে এগিয়ে নিয়ে যাবে। আপনার সমস্ত বাধা ও দুর্ভাগ্য দূর হবে। আপনি ধীরে ধীরে এক নতুন জীবনের পথে এগিয়ে যাবেন। ভগবানের কৃপা আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি বয়ে আনবে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের কাছে অনেক অনেক ধন্যবাদ।